এখানে আছেন দুই পক্ষ থেকে, আমি মনে করি যে আমরা যে উদ্দেশ্য লক্ষ্যকে সামনে রেখে এই খেলার আয়োজন করেছিলাম, আশা করি আমরা সেটা কিছুটা হলেও সফল হয়েছি। কি বলেন?
ইনশাআল্লাহ।
আমরা কিছুটা সফল হয়েছি। আশা করি আপনাদের আজকের খেলার মধ্য দিয়ে আরো আমরা আরেক ধাপ এগিয়ে যাব। কারণ আপনারা জানেন না, হয়তো অনেক খেলোয়াড় ভাইরা আছেন যে এই মাঠটি আমাদের 17 বছর আমরা অবরুদ্ধ ছিলাম, মানে খেলার মাঠে খেলার সুযোগ হয়নি, পরিবেশ ছিল না। আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকে আমার একটা প্রথম একটা মিশন ছিল যে এই খেলার মাঠটাকে সুন্দর করা এবং হারানো ঐতিহ্য ফিরে নিয়ে আসা। তো আমি সেই কাজটা করতে কিছুটা অগ্রসর হয়েছি এবং এখানকার তরুণ সমাজ, বিশেষ করে যুব সমাজ আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে। আর আপনারা বিশেষ করে আমাকে সহযোগিতা করেছেন খেলার মধ্য দিয়ে এই মাঠে দর্শকদেরকে আনার যে সুযোগ আপনারা করে দিয়েছেন। তো আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা বিভিন্ন জায়গায় খেলেন, ভালো খেলেন, আমরা দেখেছি। তো আজকেও আপনারা এমন খেলা উপহার দেবেন যে খেলার মধ্য দিয়ে আমরা আগামী দিন এই মাঠে আরো বড় পরিসরে খেলার আয়োজন করতে পারি। এটা আপনাদের কাছে সহযোগিতা চাই আপনাদের কাছে। আর আমাদের এখানে প্রদীপ আছে, আমাদের এলাকার ছেলে, ভালো খেলে, আপনারা জানেন, চেনেন। আপনাদের অনেক খেলোয়াড় আছেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন। আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা খেলা উপহার চাই। হার জিত থাকবেই, দক্ষতা প্রজ্ঞা দিয়ে কৌশল দিয়ে আপনারা জিতবেন, এটাই স্বাভাবিক। আর এখানে যারা পরিচালক, বিশেষ করে এই খেলা পরিচালনার জন্য আমরা আমার বিশেষ সিনিয়র ভাইদেরকে নিয়ে আসছি, হ্যাঁ, বিরামপুর থেকে নিয়ে আসছি, যারা আমার খুব পরিচিত কাছের লোক, হ্যাঁ, তো ওনারা খেলা পরিচালনা করবেন। আর আপনারা এটা স্পষ্ট জেনে রাখেন, যারা খেলোয়াড় আছেন, খেলোয়াড় সুলভ আচরণ আপনাদের কাছে প্রত্যাশা করি। যে খেলা পরিচালনা যারা থাকবেন, তিনজন খেলা পরিচালনা থাকবেন, ওনাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। এখানে আমি চেয়ারম্যান বলবো ওটা হবে, এটা না, এটা এই মাঠে হবে না, এটা ওনারা যেটা সিদ্ধান্ত দেবে এটাই ফাইনাল। তো এটার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আপনারা আজকে খুব হাই ভোল্টেজ ম্যাচ হবে, কারণ 1 নম্বর আর 8 নম্বর এটা আমাদের জন্য খুব, আর যে জিতবে সেই কিন্তু আমার, আমার বলে কিছু নাই, সবাই আমার। এই জন্য আমি সবার কাছে আমি প্রত্যাশা করি আপনারা সুন্দর খেলার উপর দেবেন এবং আগামী দিন আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, এই আশা এবং প্রত্যাশা রেখেই যিনি খেলা পরিচালনা করবেন তাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা সংক্ষিপ্ত শেষ করছি। আপনার খেলা শুরু করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তাহলে আমরা এখন
বল বল বল,
সবার সাথে একটু হাত মিলাই।
তারপরে বল লাগবে তো।
বল।
একটু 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 একটু।
না না,
একটু সাইডে দাঁড়া।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাঝ মাঠে সম্মানিত ৩ নম্বর সিংড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে করমর্দন করে শুভেচ্ছা বিনিময় করলেন এবং তিনি উভয় দলকে আশীর্বাদিত করলেন যেন একটি সুশৃঙ্খল ও প্রাণবন্ত চৌকস খেলা আমাদের দর্শকদেরকে।